নমস্কার বন্ধুরা, মাই উইন্ডো ব্লগের একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে চলে এসেছি গৌর নিতাইয়ের ভীষণ সুন্দর একটি ড্রেস নিয়ে। আর এই ড্রেসটি যেমন যতটাই সুন্দর ততটাই ইউনিক, একদম আমার নিজস্ব আইডিয়া থেকে বানানো। আর ড্রেসটি বানানো কতটাই ইজি ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই সবাইকে অনুরোধ থাকলো ভিডিওটি সম্পূর্ণ দেখার। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা অংশ বুনে নিয়েছিলাম, তো ব্যাক ক্যামেরা অফ ক্যামেরায়, যাতে ভিডিওটা লেন্দি না হয়। তো এখানে আমি 20টি চেন বুনে 20টি ঘরের উপরে 20টি ডাবল ক্রোশেট করে বুনে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো ঘর বাড়ানো কমানো কিচ্ছু হয়নি। এবারে কিন্তু একটু অন্যরকম হবে, যার জন্য এখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা, এখানে আমি দুটি চেন বুনে নিয়েছি আর এখানেও আমি ডাবল ক্রোশেট করে বুনছি। তবে এখানে প্রতিটি ঘরের মধ্যে আমি দু ঘর করে বুনছি, মানে একটি ফাঁকা অংশের মধ্যে বা একটি ঘর যেখানে ওঠার কথা সেখানে আমি দুটি করে ঘর বুনে নিচ্ছি। তার মানেটা হলো এটা যে এখানে 20টি ঘর ছিল, যেখানে 20টি ঘর ছিল সেখানে 40টি ঘর তৈরি হয়ে যাবে। প্রতিটি ঘরের মধ্যে থেকে দুটি করে ঘর তুলে নিচ্ছি। তো এরকমভাবে আমি কিন্তু সম্পূর্ণ নিজস্ব আইডিয়া থেকে করেছি, যে কোনো রকমভাবেই করা যেতে পারে। তাহলে এইভাবে করলে কিন্তু ড্রেসের শেপটা ভীষণই সুন্দর হবে। এই যে এরকমভাবে ঘরটা বাড়িয়ে আমি পুরো জায়গাটা করে নিয়েছি। এবারে কিন্তু এটার অনেকটাই চওড়া হয়ে গেছে। আর এদিকে আমি একটি অন্য কালারের উল বেঁধে নিয়েছি। তো এখানে কন্ট্রাস্ট একটি কালার নিতে হবে, যে কোনো কালার, রেড বা যে কোনো পছন্দসই কালার আপনারা নিতে পারেন। তো এখানে আমি অরেঞ্জ কালার নিয়েছি। এখানে আমি দুটো চেন করে নিচ্ছি, সরি দুটো না, এখানে আমি চারটে চেন করছি। চারটে চেন করলাম, চারটে চেন করে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর বাদ দিয়ে আমি ক্রোশটাকে ইন করলাম। এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে এটাকে জুড়ে দিলাম। এবারে আবার এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর চেন বুনে নিলাম। এবারেও আবার সেম ওই চারটে ঘর বাদ দিয়ে এই চেনটা ইন করে দেবো। এখানেও একটি সিঙ্গেল ক্রোশেট করব। তো এরকমভাবে চার ঘর বোনার পরে একটা করে সিঙ্গেল ক্রোশেট, এরকমভাবে আমি পুরো জায়গাটা বুনে নিয়েছি। এবারে আবার একটু অন্য ধরনের ডিজাইন হচ্ছে। তো এখানেও আমি এই একটা, দুটো, তিনটে চেন করলাম। চেন করার পরে একটা দুটো প্যাচ দিলাম, দিয়ে ইন করে তুললাম। এবার একবারে দুবার, তিনবার, তিনবারে প্রতিটা ঘর বুনে নিচ্ছি। এটা হচ্ছে ট্রিপল ক্রোশেট করে বুনছি, তিনবারে বোনা হচ্ছে, অর্থাৎ ট্রিপল ক্রোশেট হচ্ছে। একবার, দুবার, তিনবার, এই তিনবারে করে করছি। এটা আবারও বলে দিচ্ছি, এটা ট্রিপল ক্রোশেট। তো এরকমভাবে পাপড়িটা আমি পাপড়ির মতন অংশ বা লেস যেটাই বলা হয় এরকমভাবে করে নিচ্ছি। এখানে আমি এরকমভাবে চারটে ঘর বুনলাম। প্রথমে তিনটে চেন, তারপরে ট্রিপল ক্রোশেট করে চারটে ঘর বুনে নিলাম। এই যে 1, 2, 3, 4, চার ঘর বোনার পরে এবার একটা, দুটো, তিনটে, তিনটে চেন বুনলাম। বুনে এই যে যে ঘরে পাপড়িটা করলাম সেই ঘরের মধ্যেই এটা ইন করলাম, করে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম।
এরপরে এই যে পাপড়িটা কত সুন্দর দেখতে হচ্ছে এরকমভাবে করার জন্য। এরপর এই ঘরে নয়, পরের ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এখানেও একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। তারপর 1 2 3, তিনটে চেন বুনে আবার 1 2 দুটো প্যাচ দিয়ে সেই ট্রিপল ক্রোশেট করে আবারও বুনছি। আগের পাপড়িটা যেভাবে করলাম পুরো সেমভাবে, তবুও আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। ডাবল ক্রোশেট করে ইন করা, দুটো প্যাচ দিয়ে তারপরে তিনবারে বুনে নেওয়া, একটা দুটো প্যাচ, তারপরে ইন করা, পেঁচিয়ে তুলে একবার দুবার তিনবারে বুনে নেওয়া। জি, এবারেও সেই তিনবারেই বুনে নিচ্ছি। এবার আবার তিনটে চেন করব, এদিকে তিনটে চেন ওদিকে তিনটে চেন, মাঝখানে ট্রিপল ক্রোশেট করে চারটে ঘর বোনা। যে একদম সিম্পলভাবে কোনো রকমই নেই। আবার এই ঘরের মধ্যেই ওটা ইন করে দেওয়া, তারপর পরের ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে নেওয়া, দুটো পাশাপাশি সিঙ্গেল ক্রোশেট হচ্ছে। এই যে এবার এই যে সেমভাবে আমি পুরো জিনিসটা করে নিলাম, দুটো পাপড়ি দেখিয়ে দিলাম, সেরকমভাবে সম্পূর্ণ পাপড়িগুলো করে নিয়েছি। আরও এখানে দুটো পাপড়ি বাকি আছে, তো এইগুলো এইভাবে করবো। আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চেনটা তিনটে চেন বোনা হয়ে গেছে। এবার এই ঘরে ইন করা করে একটা সিঙ্গেল ক্রোশেট করা, সিঙ্গেল ক্রোশেট করে পরের ঘরে আর একটা সিঙ্গেল ক্রোশেট, পরের ঘরে, ঠিক ওই ঘরে নয় পরের ঘরে গিয়ে, যাতে পাপড়িগুলো আলাদা আলাদাভাবে বোঝা যায়, প্রমিনেন্ট হয়, সেই জন্য এই দুটো ঘরে আলাদা করে সিঙ্গেল ক্রোশেট করা, না হলে মাঝখানটা জুড়ে দিয়ে পাপড়িটা করা যেতে পারতো। তো এইভাবে পুরোটা হয়ে গেছে। এবারে উল্টা কেটে নিলাম। তো এইখান থেকে আবার আমি একটা বর্ডার তৈরি করবো এই সাদা অংশটা দিয়ে, তবে এখান থেকে ব্যাকের দিকে যাব না, যেদিক থেকে বুনে এসেছিলাম সেই দিক থেকেই বুনে নেবো, তাহলে ওপর থেকে যে বর্ডারটা তৈরি হবে সেটা দেখতে বেশি সুন্দর হবে। তো আমি অফ ক্যামেরায় অনেকটা বুনে নিয়েছি, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করে জিনিসটা আমি তৈরি করলাম। তো এখানে আমি যে চেনটা তৈরি হয়েছে ওপর দিয়ে, তার মধ্যে দিয়েই একটা করে সিঙ্গেল ক্রোশেট করে বুনে নিচ্ছি। এখানে প্রতি ঘরে প্রায় দুটো করে ঘর বুনতে হচ্ছে, আর এখানে যেহেতু তিনটে চেন রয়েছে, যে অংশটা আমি এখন বুনছি এখানে তিন ঘর বুনলাম। আর এই যে মাঝখানের অংশটা রয়েছে এখানে একটু রাউন্ড শেপ দেওয়ার জন্য একটু ভেতর দিকে ইন করে নিলাম, ইন করে তুললাম, তার জন্য এই পাপড়িটা মানে সাদা অংশটা রাউন্ড শেপ তৈরি হলো। এবার এখানে এরকম সিঙ্গেল ক্রোশেট করে চারিদিকে ঘুরিয়ে যতগুলো ঘর প্রয়োজন হবে সেইভাবেই বুনে নেওয়া। এখানে যে কোনো হিসেব করেই বুনতে হবে তেমন কোনো মানে নেই। যে ইন করে কোনো প্যাচ না দিয়ে শুধু বুনে নিচ্ছি, ইন করছি, একটা প্যাচ দিয়ে তুলে বুনে নিচ্ছি। এইভাবে বুনে পুরো জায়গাটাই হয়ে গেল। এবার হাতের সাহায্যে একটু এইভাবে সমান করে নিলে বেশ সুন্দর শেপটা আসবে। যে এইভাবে পুরো ঘুরে কিন্তু একটা রাউন্ড হয়ে গেছে। এখানে আমার 10টা পাপড়ি উঠেছে, চারটে করে ঘর বাদ দিয়ে হিসেব মতন একদম 10টা পাপড়ি হয়ে গেছে। এবার আমি একটু ঠাকুরের এতে ধরে দেখছি গায়ে যে ঠিক সাইজটার মতন হয়েছে কিনা। একদম পারফেক্ট সাইজ কিন্তু তৈরি হয়ে গেছে। নিচের পোর্শনটা কিন্তু একদম রাউন্ড করে চলে এসেছে।
এবারে আমি এই ওপরের যে অংশটা, এই পার্টটা এবারে তৈরি করব। তো এবারে এই পার্টটা করার জন্য কিন্তু আমি অরেঞ্জ কালারের এই অংশটা তৈরি করে রেখেছিলাম। এখানে আমি 10টা চেন বুনেছিলাম, 10টা চেনের উপরে 10টা ঘর বুনেছি, বুনে এরকম লেন্থটা তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে আরও বেশি লেন্থ করতে পারেন। এই যে আমি মাপ দিয়ে একটু দেখে নিচ্ছি যে এই মোটামুটি হাঁটু অবধি, নিচের পোর্শনটা ঘুরে যাবে, পুরোটাই প্রায় কভার হয়ে যাবে, সেই জন্য আমি বেশি লেন্থ আর করলাম না, এটুকু লেন্থ করে নিলাম। তো এই যে অরেঞ্জটা তৈরি করেছি, এখানে কিন্তু কোনো রকম ঘর বাড়ানো কমানো কোনো কিছুই হয়নি, 10টা ঘরের উপরে 10টা ঘরই বোনা হয়েছে। তো এবারে কিন্তু একটু অন্যরকম হবে, যার জন্য আমি এখান থেকে আবার আগেরটার মতো এখান থেকেই বোনা শুরু করলাম। তো এখানে বন্ধুরা দুটো আমি চেন বুনে নিয়েছি। এবারে ডাবল ক্রোশেট করে বুনছি, যে এক ঘর বুনলাম, দু ঘর বুনলাম, তিন ঘর, তিন ঘর বুনলাম, আর কিন্তু এখানে ঘর বুনবো না, এই তিন ঘরের ওপরেই আবার ঘর বুনতে থাকবো। দুটো চেন বুনে নিলাম, এবার এটাকে ঘুরিয়ে আবার ওই তিন ঘরের ওপরে তিনটে ঘর, তিনটে ডাবল ক্রোশেট বুনে নেব। একটু খেয়াল করলেই দেখা যাবে ড্রেসটি কিন্তু একদমই সহজ আর ভীষণই সুন্দর দেখতে। যে এভাবে কিন্তু এই পুরো জায়গাটা আমি যতটা আমার লেন্থ প্রয়োজন ততটাই বুনে নেব। জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে তিনটে বোনা হয়ে গেলে আবার ঘুরিয়ে এনে আবার তিনটে, এরকমভাবেই লেন্থটা তৈরি হবে। এটা ওই যে গলার উপর দিয়ে যেমন একটা ধুতি থাকে সেরকম দেখতে লাগবে, অথচ একটা ড্রেসের মতন তৈরি হবে, অথচ ধুতির মতন দেখতে হবে। এইভাবে এতটা লেন্থ আমি বুনেছি। তো এবারে আমি একটু ঠাকুরের গায়ে ধরে দেখে নিচ্ছি কতটা লেন্থ হবে। বন্ধুদেরও বলবো আপনারাও একটু দেখে সবসময় ধরে ঠাকুরের গায়ে ধরে দেখে নেবেন, কারণ সব ঠাকুরের লেন্থ তো সমান, মানে সরি হাইট বা মানে ইয়ে তো সমান নয়, সমান আকারের ড্রেস লাগে না, সেই জন্য একটু দেখে নিলে ভালো হয়। তো বন্ধুরা দেখুন এখানে আমি তিন ঘরের উপরে তিনটে চেন করলাম, তিনটে চেন করে এক মাথা থেকে আরেক মাথায় জুড়ে দিলাম। এবারে একটা দুটো তিনটে চেন করছি, আবারও চেন করে ঘুরিয়ে নিলাম। এবারে এক দুই দুটো প্যাচ দিয়ে আবারে তুলছি। এই জিনিসটা জাস্ট হচ্ছে আগের বারে যেমন নিচে যে একটা পাপড়ি বা লেসের মতন অংশ তৈরি হয়েছে, ঠিক সেম সেই জিনিসটা এবার এখানে তৈরি হচ্ছে। তো এটা ওই ট্রিপল ক্রোশেট করে তৈরি করছি একটা পাপড়ির মতো অংশ, এটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হবে। যে একদম প্লেন জায়গাটা না রেখে এখানে একটা পাপড়ির মতন অংশ তৈরি করে দিলে দেখতে সুন্দর হবে। ব্যাস, আর কিছুই না, ড্রেসের কোনো অংশ নয়, শুধু সৌন্দর্যের জন্য এই জিনিসটা করে নেওয়া। এখানেও কিন্তু আমি ওই চারটে ট্রিপল ক্রোশেট করলাম, মানে চার ঘর বুনলাম। এবারে আবার ওই তিনটে চেন করে নিচ্ছি, তিনটে চেন করে এখানে ইন করে জুড়ে দিলাম, সিঙ্গেল ক্রোশেট করে জুড়ে দিলাম, লক করে দিলাম। ব্যাস, এবার এটা আমি লক করে কেটে দেবো।
এবারে এই যে এইদিকে যে অংশটা আমি তৈরি হলো লম্বা মতন, এই সেম অংশ এই পাশে তৈরি করে নেব। তিনটে তিনটে ছটা ঘর থাকবে, আর মাঝখানে যে ফাঁকা অংশটা দেখা যাচ্ছে এখানে চারটে ঘর বাদ গেছে, মানে চারটে ঘর ফাঁকা অংশ। তো ব্যাক ক্যামেরায় আমি এখানে একটা বর্ডারটাও তৈরি করে নিয়েছি। বর্ডারটা আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে করেছি, সেই সেম প্রসেসেই কিন্তু এখানেও বর্ডারটা তৈরি হয়েছে। তবুও আমি আরেকবার একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কোনো প্যাচ হবে না, প্যাচ ছাড়াই সিঙ্গেল ক্রোশেট করে প্রতিটি ঘরের মধ্যে দিয়ে দুটো করে ঘর উঠবে, প্রয়োজন অনুযায়ী ঘর বেশিও হতে পারে লেন্থ অনুযায়ী। আমার মোটামুটি এখানে দুটো করে ঘর বুনলেই লেন্থটা কভার করে গেছে। তো বন্ধুরা, আর এখানে কিন্তু একদম এই ভেতরটাই ইন করে দেবেন, তাহলে কিন্তু দেখতেও অনেক সুন্দর হবে। লাইটটা একটু ডিস্টার্ব হচ্ছে বলে দেখতে অসুবিধা হচ্ছে, নিজেও ক্যামেরা মানে বুঝতে পারছিলাম না যে ক্যামেরাটা ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা, আমি এইভাবে চারিদিকটা এইভাবে বুনে নিয়েছি, বর্ডারটা তৈরি হয়ে গেছে। এই যে এবারে এই দুটো অংশ, দুটো পার্ট একসাথে জুড়ে দেবো। এটা আপনারা সূচের সাহায্যেও জুড়ে নিতে পারেন, আবার ক্রুশের সাহায্যে। আমি কিন্তু ক্রুশের সাহায্যে জুড়েছি। তো কিভাবে পার্টটা জুড়বো সেটা একটু গায়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে আরও অনেক সুবিধে হয়। তো এই যে এটা ওই ঘাড়ের ওপরের অংশ, আর এখানটায় এই দুটো অংশ দিয়ে এখানটায় জুড়ে দেবো, যাতে একটা কমপ্লিট ড্রেস হয়, দুটো পার্ট আলাদা না থাকে, ড্রেসটা পরাতেও অনেক সুবিধে হয়। তো আপনারা ভিডিওর শুরুতেই দেখেছিলেন ড্রেসটা কীভাবে পরিয়েছিলাম। তো আর এইভাবে জুড়ে দিলে তো আর অনেকটাই সুন্দর ড্রেসটা কমপ্লিট থাকবে। তো আমি এখানে ব্যাক ক্যামেরায় চেনটা কিছুটা চেন করে নিচ্ছি সাদা অংশ দিয়ে। তো এখানে এই অংশটা জুড়ে দিচ্ছি আমি, সাদা যেখানটায় দেখালাম আমি যে এখানটায় জুড়বো, তো সেই অংশটা দিয়ে, সেই পার্টটা দিয়ে আমি এটা এরকম চেনের সাহায্যে জুড়ে নিচ্ছি। যে হাতের যে উলের অংশটা ওটা রাখছি নিচের দিকে, আর ওপরের দিকে রাখছি আমি ক্রুশটা। তো এইভাবে একটা চেন তৈরি হচ্ছে, ঠিক মেশিনে যেমন বোনা হয় অনেকটা সেরকমভাবে। যে এরকমভাবে বুনে নিয়েছি। এবার এখানে এটা দিয়ে সেমভাবে এটা জুড়ে দেবো। এরকম যেভাবে চেনটা ওখানে তুলছিলাম এইটার মধ্যে দিয়েও সেভাবে ইন করে উলটা ধরে নিয়ে সামনে চলে আসবো। চলে আসলেই একটা চেন ঘর উঠে আসবে। আবার পরের ঘরে দিয়ে পেঁচিয়ে একটা চেন তুলে নেব, একটা চেন তৈরি হলো, আবার ইন করে একটা চেন তুলে নেব। এরকমভাবেই পুরো অংশটা বোনা হবে। এইভাবেই কিন্তু পুরো অংশটা বোনা হবে। আমি আগেও বলেছি আপনারা কিন্তু সূচের সাহায্যেও ইজিলি এই জিনিসটা করে নিতে পারেন। তো এই জিনিসটা কিন্তু খুব কঠিন সেটা নয়, একদমই সহজ। ডবল অংশটা একসাথে পড়ছে বলে হয়তো ক্রুশটা সরাতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু জিনিসটা খুবই সুন্দর। আর একটা বর্ডার মনে হয় কোমরে একটা যেন বেল্ট বা বন্ধনী রয়েছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তো এইভাবে আমি পুরো জায়গাটা করে নিলাম। এবার প্রয়োজন অনুযায়ী এই চেনটাকে আরেকটু লম্বা করে নেব।
এটা কোমর বন্ধর মতন হবে, এটা বাঁধতে যাতে সুবিধা হয় সেই জন্য এই চেনটা করে নেওয়া। তো এই আমার চেন কমপ্লিট হয়ে গেছে, ড্রেসটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। আর ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন তাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতি মঙ্গলবার আমার চ্যানেলে আসে, আর আমি নিজস্ব আইডিয়ায় ভিডিও করার চেষ্টা করি। তো আমার চ্যানেলের সঙ্গে থাকলে এরকম ইউনিক জিনিস আপনারা দেখতে পাবেন, আর সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার ভিডিও। আর আপনারা যদি ভিডিও দেখেন, লাইক করেন, তাহলে কিন্তু ভিডিও করার উৎসাহ পাবো, আর এইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।